আমার ওকে মমতাকে মুখ্যমন্ত্রী ভাবতেও আমার ইচ্ছা করে না। উনি এই যে ধমক দিচ্ছেন কখনো বিএলওদের, কখনো সিইওকে, এটা উনি দিতে পারেন না। ওনার এই সমস্ত ধমক চমকের কেউ ধার ধারে না, কেউ আজকাল পাত্তাও দেয় না। উনি বলেই যান, বকে যান, আর সকলে সে সমস্ত নিয়ে উপহাস পরিহাস করে। যে ঠিকঠাক ভোটার লিস্ট করতে হবে সেটা হুমকি নাকি? বরঞ্চ উনি যেটা করছেন বা বলছেন সেটা হুমকি।
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আগামী সপ্তাহে রাজ্যে শুরু হতে পারে সম্ভবত SIR। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একেবারে হুমকির স্বরে বলছেন যে রাজ্যের সিইও নানা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, সময় হলেই সেগুলো বলবো, আশা করি বেড়ে খেলবেন না। উল্টো দিকে আমরা দেখছি বিরোধী দলনেতা তিনি একটি সময় বেঁধে দিয়েছেন। কীভাবে দেখছেন বিষয়টা আপনি?
বিষয়টাকে আমি কেন, আমি তো বিরোধী, এই সরকারের বিরোধী, শাসক দলের বিরোধী এবং কট্টর মমতা বিরোধী। সকলে জানে, বাংলার মানুষই, রাজনৈতিক অরাজনৈতিক কোনো মানুষই বিষয়টাকে ভালোভাবে নেয়নি। তার কারণ হলো যে আমার ওকে মমতাকে মুখ্যমন্ত্রী ভাবতেও আমার ইচ্ছা করে না। তথাপি একজন মহিলা সবসময় ধমক হুমকি এই ধরনের কথাবার্তা বড়ই বেমানান। তাই আবার যে চেয়ারে তিনি এখনো বসে রয়েছেন, তো সেই চেয়ারে বসে একজন সিইও সম্পর্কে যে ধরনের শব্দ বা ভাষা ব্যবহার করছেন সেটা একেবারে রকের ভাষা, সেটা একদম পাড়ার রকের ভাষা, সেটা unbecoming of a chief minister, সেটা মুখ্যমন্ত্রী সুলভ, মহিলা সুলভ আচরণও নয় এবং কথাও নয়। তো এর কি প্রতিক্রিয়া দেব সেটাও ভাবতে অবাক লাগে। আসলে মমতা নিজেকে না সংবিধানের ওপরে, দেশের ঊর্ধ্বে, আইন শৃঙ্খলার ঊর্ধ্বে, বা দেশের যে একটা আইন রয়েছে ল অফ the land, তার ঊর্ধ্বে ভাবে, কিন্তু জানে না যে দেশের ল অফ the land আছে, কনস্টিটিউশন আছে, ইলেকশন কমিশন একটা autonomous body and has got plenary power given by the constitution and she should know that. এবং তাকে কেউ এটা বুঝিয়ে বলার মতনও কোনো আমলাকেও আমি দেখি না। এত ভীরু কাপুরুষ তারা, আর কোনো তার চতুর্দিকে চারিদিকে যারা থাকে তারাও এত ভয় পায় পদ চলে যাওয়ার বা তাড়িয়ে দেবে, তার জন্য সত্যিটাও তাকে গুছিয়ে বলে না। SIR হবেই, নো SIR নো ভোট, সেটা আমি চাই বা না চাই। আর SIR তো নতুন নয়, Summary revision, intensive revision, special intensive revision তো সবসময় হয়েছে। আর এই কথাগুলো একসময় তো তিনি নিজে বলতেন, দাবি করতেন যে পার্লামেন্টে এই নিয়ে আলোচনা করতে হবে, সম্ভবত 2005-এ এপ্রিল মাসের প্রথম দিকে। তো সুতরাং এখন এই ধরনের সমস্ত কথা, মানে ক্ষমতায় আসার জন্য এক ধরনের কথা, আর ক্ষমতায় টিকে থাকার জন্যে, ক্ষমতায় এসে গেলে থাকলে আরেক ধরনের কথাবার্তা। তো মানুষ ওর এই যে তঞ্চকতা, প্রবঞ্চনা এবং মিথ্যাচার, এগুলো মানুষ বুঝে ফেলেছে।
ওনার কাছে যদি এত এত প্রমাণ থাকে তাহলে উনি কেন দিচ্ছেন না?
না, ব্যাপারটা হলো কখনো কোনো কিছু হলে পরেই বাংলায় একটা কথা আমরা প্রবাদ শুনতে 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 বড় হয়েছি যে চোরের মার বড় গলা। এটা একেবারে প্রত্যক্ষ করছি এখন। বাস্তবে যে এইরকম একটা বুঝতে দেখতে পারবো সেটা কিন্তু কখনো ভাবিনি। যদি তাই হয়ে থাকে তাহলে এতদিন তো ছিল বাংলার বিভিন্ন দপ্তরে, যদিও তাকে সাইডলাইন করে রাখা হয়েছিল, অনেক কিছুর সঙ্গে সে মানিয়ে নিতে পারেনি, সকলে তো পারে না, আমলারাও পারে না, রাজনীতিরাও পারে না, লোকেরাও পারে না। যেমন রাজনীতিতে আমি পারিনি, পারা যায় না, সব কিছুকে কখনো মেনে নেওয়া যায়, মানিয়ে নেওয়া যায়, তা হয় না। তো সুতরাং যাই হোক, তো তখন তিনি ব্যবস্থা নিতে পারতেন। তিনি তো ওনাকে কম্পালসারি ওয়েটিংও রেখেছিলেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ফুড, বন, ফরেস্ট, এই সমস্ত জায়গায় তিনি দিয়েছিলেন। তারপরে যার আমলে শাসক দলের তৃণমূল যুব নেতারা জেলে, এমএলএরা জেলে, এমপির মন্ত্রীরা জেলে, আরও জানি না সেটা কি করে জানবো কে কি করেছে কে কি করেনি, তাদের সমস্ত সব তদন্ত হচ্ছে এবং সেটা যদি তারা ইনভলভ থাকে এই ধরনের মানুষের কে ঠকানো এবং অর্থের প্রাচুর্য করার ঘুষের বা দুর্নীতির কেসে, তাহলে তাদের যা হওয়ার তাই হবে। কিন্তু উনি এই যে ধমক দিচ্ছেন কখনো বিএলওদের, কখনো সিইওকে, এটা উনি দিতে পারেন না, দিতে পারেন না।
অন্যদিকে আমরা দেখলাম বিরোধী দলনেতা তিনি একটি ডেডলাইন বেঁধে দিয়েছেন যে সোমবার বিকেল 5টার মধ্যে ওনাকে নথি দেখাতে বলছেন। সেক্ষেত্রে
বরঞ্চ উনি ওনার যে সাঙ্গপাঙ্গ আছে এবং আমলারা রয়েছে, is IPS, কারা অসৎ কারা সৎ, যারা খবর রাখার তারা রাখে, রাজনৈতিক লোক অরাজনৈতিক লোক সবাই জানে, জানে না তো তা তো নয়। উনি ওনার আমলে সেটা বেড়েছে, এই 14.5 বছরে সেটা বেড়েছে। শাসক দলেরও সমস্ত কর্মী পদাধিকারী থেকে শুরু করে এসব আমলারা তাদের বেড়েছে। উনি সেগুলোকে একটুখানি দয়া করে যদি সংযত করার চেষ্টা করেন সেটা ভালো ভালো হয়। আর তা না হলে যেটা বলেছে শুভেন্দু, খাঁটি কথা বলেছে, সোমবারের মধ্যে উনি বলুন কি আছে না আছে, খালি ধমক দেবো। 14.5 বছর ধরে সিপিএমকে বলে এলো বাইরের পাবলিক মিটিংয়ে আর বিধানসভার ভেতরে সব আছে দেখে নেবো, 10 দিস্তা দিস্তা মন মন কেজি কেজি কাগজ দিয়ে। করেননি কেন কিছু? খালি হুমকি আর সব ফলস ধমক। সিপিএমরাও তো এখন বলে, আমি শুনেছি যে 14.5 বছর ধরে কি করেছে, কিছুই তো করেনি। 21শে জুলাই নিয়েই বা কে হলো, আর ওর মাথায় বাড়ি পড়েছিল হাজরা মোড়ে, সেটা নিয়েই বা কি হলো।
উল্টে
তো সুতরাং ওনার এই সমস্ত ধমক চমকে কেউ ধার ধারে না, কেউ আজকাল পাত্তাও দেয় না। উনি বলেই যান, বকে যান, আর সকলে সে সমস্ত নিয়ে উপহাস পরিহাস করে।
উনি বলছেন নাকি অফিসারদের হুমকি দিচ্ছে নির্বাচন কমিশন।
না, নির্বাচন কোথায় দিয়েছে? হুমকি না তো। যদি এটা বলা হয় যে ঠিকঠাক ভোটার লিস্ট করতে হবে, সেটা হুমকি নাকি? বরঞ্চ উনি যেটা করছেন বা বলছেন সেটা হুমকি। তার কারণ ভারতীয় নয় তাদের নাম থাকবে কেন? মৃত মানুষদের নাম ভোটার লিস্টে থাকবে কেন? একাধিক জায়গায় নাম রয়েছে তাদের নাম থাকবে কেন? ভুয়ো ভোটারদের নাম থাকবে কেন? তো সুতরাং এটা তো থাকার কথা নয়। তো সুতরাং মুখ্যমন্ত্রী তাহলে পরে মুখ্যমন্ত্রী চান এই সমস্ত মৃত ভোটারদের নাম থাকবে, রোহিঙ্গাদের নাম থাকবে, ভারতীয় নয় তাদের নাম থাকবে, বাংলাদেশিদের নাম থাকবে, আর উনি ডান্ডিয়া নাচতে নাচতে নবান্নয় মুখ্যমন্ত্রী হবেন।
মুখ্যমন্ত্রী
এটা হয় নাকি?
উনি তো বলছেন যে SIR এর নামে আসলে নাম কাটা হবে এবং এনআরসি করার চক্রান্ত।
উনি জানেনই না। মুশকিল হচ্ছে কি, সমস্যাটা একটা জায়গায়, উনি SIR টা কি জানেন না, উনি সমস্ত কিছু না সুপারফেসিয়াল, কোনোটাই উনি ডিপে যান না আর জানেনও না। উনি এনআরসি কি জানেন না, SIR কি জানেন না, দুটোকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করে মানুষকে ভরকানোর জন্যে, মানুষকে বিভ্রান্ত করার জন্যে এবং ক্ষমতায় টিকে থাকার জন্য যা খুশি তাই বলেন, এবং উনি একেবারে মিথ্যাচারটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে।
দাদা, আমরা দেখেছি বিহারে এর আগে SIR হয়ে গেল এবং সেক্ষেত্রে মানে হচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখছি বিহারে
সারা ভারতবর্ষে হবে, বিহার কেন, পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষে হওয়া উচিত। ও মাঝে মধ্যেই হয়। আমি যে ভোটার লিস্টের বেসিসে গণতান্ত্রিক বন্দোবস্তের ব্যবস্থায় আমি যে ইলেকশনে যাচ্ছি, সেই ভোটার লিস্টে আমার লোকাল সেলফ গভর্নমেন্ট, ত্রিস্তর পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা, এই যে নির্বাচিত করে পাঠাচ্ছে, কেন্দ্রীয় সরকার করছে বা রাজ্যের সরকারগুলো করছে, তো সেই ভোটার লিস্টে আমার একাধিক জায়গায় যাদের নাম রয়েছে বা যারা ভারতীয় নয়, ভিন দেশে এবং আমাদের শত্রু দেশের লোক এবং মৃত মানুষ, বাদ যাবে। আবার যারা 18 পূর্ণ হয়েছে, এর মধ্যে জন্মেছে বা পরে জন্মেছে, 18 যেমন 2002-তে হয়েছে, তারপরে যারা জন্মেছে তো তাদের নাম ইনক্লুডেড হবে। একটিও বৈধ নাম বাদ যাবে না, যাবে না, যাবে না। আবার একটিও অবৈধ নাম ভোটার লিস্টে থাকবে না, থাকবে না, থাকবে না। No SIR, no vote and no vote to Mamata, no vote to TMC. This is our slogan.
দাদা, বিহারে এত মানে ওই যে SIR নিয়ে রাহুল গান্ধীকে আমরা দেখেছি বারবার অভিযোগ করতে, এবং দেখলাম সে কোনো কিছুই ধরবে টেকেনি। সেক্ষেত্রে
ধোপে তো টেকেই নি, সুপ্রিম কোর্ট তো রেপ্রিম্যান্ড করেছে। সুপ্রিম কোর্ট তো যারা যারা এই কেস লড়েছিল, ওই কি যাদব এবং আর একজন বোধহয় কে, তাদেরকে তো রেপ্রিম্যান্ড করেছে সুপ্রিম কোর্ট। এরা ব্যাপারটা কি না, এটা অদ্ভুত বিরোধী দল, মানে বাংলায় মমতা আর ভারতবর্ষের ইন্ডি বিরোধী দল, এরাই BJP র এবং নরেন্দ্র দামোদর দাস মোদিজির বিরোধিতা করছে কি না, এরা দেশের বিরোধিতা করছে, এরা রাষ্ট্রের বিরোধিতা করছে এবং ভারত বিরোধী কার্যকলাপ করছে এবং এই যে ঘুষপেটিয়া, অনুপ্রবেশকারী বা ইনফিল্ট্রেটার তাদেরকে এনকারেজ করছে। এটা একেবারে মানে বরদাস্ত করা যায় না, মেনে নেওয়া যায় না।
SIR নিয়ে এত আপত্তি কিসের মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রীর আপত্তি মানে উনি তো জানেন যে কত জল রয়েছে, মেশানো রয়েছে, হয়তো উল্টো হতে পারে, দুধে জল থাকে, জলে দুধ নেই তো। তো উনি জানেন যে কি কোন ধরনের ভোটে কি ভোটে কি ভোটার লিস্টে আমি নির্বাচিত হয়ে এসেছি বা আমার সরকার চলছে। তো সুতরাং SIR যদি in the strict sense of the term হয়
সম্ভবত হতে চলেছে।
তাহলে পরে সমস্যা আছে, তৃণমূলের সমস্যা আছে মমতার।
এক্ষেত্রে কি এরা যে tmc র যত অভিযোগ আদৌ ধোপে টিকবে বলে আপনার মনে হয়?
এটা কোনো ব্যাপার, কনস্টিটিউশনাল ব্যাপার। মমতা কি কনস্টিটিউশনের ঊর্ধ্বে নাকি, ল অফ the ল্যান্ডের ঊর্ধ্বে নাকি? ইলেকশন কমিশন কি পিছিয়ে যাবে নাকি? প্রয়োজন হলে যা যা করার তা করতে পারে। Enormous plenary power has been given to this Election Commission by our constitution.
মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বাকি tmc নেতারা যা বলছেন, আমরা দেখলাম পুরো উল্টো কথা বলছেন সৌগত রায়। তিনি বলছেন SIR নিয়ে কোনো কিছুতে আপত্তি থাকতে পারে না।
এদের কথার আমি কোনো গুরুত্ব দিই না। এই সৌগত কি বলছে, শুভেন্দু এই কি বলে সুদীপ কি বলছে, এদের কথা কিছু আসে যায় না। এরা না অন্য সমস্ত কেসে ফেসে আটকে রয়েছে, সেই সমস্ত কেসে আটকে রয়েছে বলে ওদের মাঝে মাঝে না এই সমস্ত কথা বলে আবার ওরা যখন দিল্লিতে যাবে না, দিল্লিতে গিয়ে তখন ওম বিড়লাজিকে বা ওই আরও যদি কেউ ইয়ে থাকে, ওদের তো সমস্ত কেস আছে, এদের এই নারদা কেস আছে, তারপরে ওই রোজ ভ্যালি আছে, সেগুলো থেকে বাঁচবার জন্যে এরা এই সমস্ত কথাবার্তা বলে ওদেরকে দেখে দেখায় বা ফুটেজ নিয়ে গিয়ে হয়তো বলবে যে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিও না, মমতার বিরুদ্ধে বলে, ওইখানে তৃণমূলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, মমতার বিরুদ্ধে। মানে এই সমস্ত এলিমেন্টে মানে ভরে গেছে তৃণমূলটা। এটাই খুব দুঃখের এবং দুর্ভাগ্যের।
একেবারে দাদা, আপনাকে শেষ প্রশ্ন, সম্ভবত আগামী সপ্তাহে রাজ্যে শুরু হচ্ছে SIR, 3 মাসের মধ্যে হয়তো SIR কমপ্লিট হবে, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
না, হওয়া উচিত তো। আবার দিক বিষয়টা আবার কি দেখবো, আমি তো 13 বার নির্বাচনে দাঁড়িয়েছি, আমি বাংলার রথী মহারথীদের ইলেকশন দায়িত্ব নিয়ে করেছি, আমি ইনচার্জ ছিলাম, আমি ইলেকশন এজেন্ট ছিলাম। তো সুতরাং তখন সিপিএম এর রাজত্বে 34 বছর SIR চাই, আমি তো মমতা নেই, বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলবো, তখন SIR চাই, তখন ইন্টেন্সিভ রেভিনিউ রিভিশন চাই, সামারি রিভিশন চাই, আর এখন এসে বলবো চাই না, এটা হয় নাকি?